শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম আমার গাছের ফোটা ফুল দিয়ে। সকালবেলা গাছের থেকে ফুলগুলো সব তুলে নিয়ে এসেছি। আর দেখো এই গরমের সময় এত ফুল ফোটে, দেখতে কত ভালো লাগে।
বেরিয়ে যাই, সানগ্লাসটা পরি, কেমন লাগছে বলবে আমাকে। ছাতাটা নেই, ছাতা নেই, ব্যাগ নেই, হেডফোন নিলাম। বেরো, এবার অনেকটা দেরি হয়ে গেছে। চলো, ছাতা বকুলদা বেরোবো, টাটা।
তারপরে দেখো পুজো দিয়ে জলখাবার খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম। আজকে কিন্তু ভীষণ গরম পড়েছে, কিন্তু গরম পড়লেও কিছু করার নেই, আমাকে যেতে হবে। প্রথমে মায়ের ওখানে যাব, তারপর ওখান থেকে মাসির বাড়ি যাব। তারপর দেখো রাস্তায় না একটা টোটো পেলাম না, হাঁটতে হাঁটতে ঝিলপাড় দিয়ে আসলাম। আর এইখানে ঝিলপাড়ে দেখো সবাই না টিকিট কেটে মাছ ধরে, তো আমি আবার একটুখানি দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তারপরে এইখান দিয়ে যতই অন্যান্য জায়গায় গরম থাকুক না কেন, এই জায়গাটা না আসলে পরে ভীষণ ঠান্ডা একটা ভাব লাগে। কারণ কি, দুপাশে ঝিল, আবার এই গাছগুলো দেখো দুপাশে সবুজ গাছ, দেখে মনে হচ্ছে দেখো কি সুন্দর, কেউ মনে হয় একটা চাদর দিয়ে ঢেকে রেখেছে। তো এই জায়গাটায় আসলে পরেই না আমি কিছুক্ষণ দাঁড়িয়ে যাই, একটু ভিডিও করি, ছবি তুলি, তারপরে আমি এখান দিয়ে ক্রস করি। আর সামনেই দেখো একটা ক্রেন দাঁড়িয়ে আছে, তো আমার ভীষণ ভয় লাগছিল। পাশে এক দাদাকে জিজ্ঞাসা করলাম যাওয়া যাবে, বলছে হ্যাঁ চলে যান, অসুবিধা নেই কিছু। তারপর ওখান দিয়ে চলে আসলাম। আর গরম দেখে দেখো রাস্তাঘাট প্রায় ফাঁকা ফাঁকা। সাথে সাথে একটা ম্যাজিক গাড়ি পেয়ে গেছি, উঠে গেলাম ম্যাজিক গাড়িতে। তারপরে দেখো এখানে বালি ব্রিজের এখানে অন্যান্য সময় কত জ্যাম থাকে, আজকে একদমই জ্যাম নেই, পুরোটাই ফাঁকা। তো তারপরে চলে আসলাম দেখো মায়ের এখানে। আর এখানে এসছি আমি অনেকক্ষণ, তো এসে আর ভিডিওগুলো করা হয়নি। তা আমি আসার সাথে সাথেই না আমার ভাইজি আমাকে এক গ্লাস ঠান্ডা জল দিল, তো আমার এত ভালো লাগলো। আর আমার ভাইজির এই জিনিসটা খুব ভালো যে বাইরে থেকে যেই আসে না কেন তাকে এক গ্লাস জল দেয় সবার প্রথমে। এই অভ্যাসটা ভীষণই ওর ভালো, শিখেছে এটা। আর ওর বাবা অফিস থেকে আসলে পরে বা মা বাইরে থেকে আসলে পরে আমি গেলে ও এক গ্লাস জল আগে দেবে। তো ভীষণই ভালো এই অভ্যাসটা ওর। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে নিলাম সবাই মিলে, একটু রেস্ট নিয়েছিলাম। আর রেস্ট নিয়ে আমি চলে আসলাম মাসিবাড়ির দিকে। আর এই জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে আমার ভীষণ একটা চেনা পরিচিত জায়গা, যেটা হচ্ছে আমার পুরনো বাড়ির জায়গা, যেখানে আমি মানে আমার জন্মস্থান, সেই জায়গাটা এটা। আর এই জায়গাটা আগে কীরকম ছিল তাই ভাবি, আর এখন কীরকম হয়েছে কিছুই মেলাতে পারি না। তো এখান দিয়ে হেঁটে গেলে, এই রাস্তাটা হয়েছে তো, এখান দিয়ে হেঁটে গেলে আমার মাসির বাড়ি যাওয়া যাবে। তো আমি কি করলাম যে এই জায়গাটা এতটা তো দেখিনি এর আগে, তো ভাবলাম কি যে চলো হেঁটে হেঁটেই চলে যাই। আমার ভাই বলছিল যে আমি তোকে দিয়ে আসি মাসির বাড়িতে, আমি বলছি না, আমি এদিক দিয়ে হেঁটে যাই, তুই মাকে নিয়ে চলে যা। তারপর ও মাকে নিয়ে গাড়ি করে চলে গেছে, আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে চলে এসেছি। তো মাসির বাড়িতে এসে আর মাসির বাড়িতে ভিডিও আমি কিছু করিনি।
মাসির সাথে দেখা টাকা করলাম, মাসির ছেলে মাস্টার ভাইয়ের সাথে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো। তারপরে ওখান থেকে কিছুক্ষণ বসে ভাই আবার আমাকে বাড়িতে দিয়ে আসলো। তো আজকের দিনটা তো আমার এরকমভাবেই কেটে গেল।